আসলে শাহজাহান চৌধুরী আসলে রাজনীতিটা কোথায় কোন পর্যায়ে আছে সেটাতে যদি তার বোধগম্য হতো তাহলে সেই কথা বলতো না। অতীতের ন্যায় আমরা দেখেছি আওয়ামী লীগ যখন প্রশাসন সহ বা প্রশাসন নির্ভর রাজনৈতিক ছিল, এই জন্য আওয়ামী লীগের কি পতন হয়েছে এবং আওয়ামী লীগ কীভাবে পালিয়ে গেছে সেটা শাহজাহান চৌধুরীরা উপলব্ধি করতে পারে না। শাহজাহান চৌধুরীরা তার রাষ্ট্রের রাষ্ট্রীয় প্রজাতন্ত্রের কর্মকর্তাদেরকে নিজেদের মতো করে উঠবস করার জন্য যে চক্রান্ত করছে, তার যে নীল নকশা বা তাদের যে অপ অপশাসন সেটার আবার আবার দাবিত হওয়ার যে উপক্রম হচ্ছে। কিন্তু এদেশের মুক্তিকামী মানুষ, এদেশের আন্দোলনকামী জনতা, এদেশের দেশপ্রেমিক মানুষগুলা কিন্তু শাহজাহান চৌধুরীদের মতো লোকদের কথায় উঠবস করবে না। আমি মনে করি প্রশাসন গণতন্ত্র গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকারের সরকারের সাথে কমিটমেন্ট বা তার শপথ গ্রহণ করে প্রশাসন বা প্রশাসনিক কর্মকর্তারা তার স্বপদে স্বপদে নিয়োগ পেয়েছে, সেই তাদেরকে মতো করে তারা যদি পরিচালনা করতে চায় সেটা আসলে এদেশের মানুষ হতে দিবে না। এবং শাহজাহান চৌধুরী আসলে একটা বিজ্ঞ পার্লামেন্টারিয়ান এবং সাবেক সংসদ সদস্য এবং জামাতের যে অপকৌশল বা জামাত যে ষড়যন্ত্রের মাধ্যমে আবার ক্ষমতায় আসতে চায় বা ক্ষমতার মসনদ দেখতে চায় তা বা তারা তারা মানে বিগত সময় তাদের ভূমিকা তেমন ভূমিকা আমরা দেখিনি রাজপথে, এবং তারা সবসময় তারা পতিত এবং শেখ হাসিনার আঁচলের নিচে থেকে তারা আন্দোলন সংগ্রাম করেছে এবং সেই আন্দোলন সংগ্রামে আন্দোলন সংগ্রামে আমরা তাদের প্রকাশ্য কোনো রাজপথে কোনো ভূমিকা দেখি নাই। আজকে জামাতের অনেক সুনুফুটিদের আবির্ভাব হয়েছে এবং তাদের আত্মপ্রকাশ হয়েছে এবং তারা তারা যে আসলে দেশ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত। অতীতে উনিশশো একাত্তর সালে একাত্তর সালে জামাত ইসলামের যে ভূমিকা ছিল সেটা ছিল দেশ বিরোধী ষড়যন্ত্র, দেশের মানুষকে দড়ি দড়ি নিয়ে তখন তৎকালীন পাকিস্তানিদের হাতে তুলে দিত। কিন্তু তারাই তারাই অবিকল তারা এখন মনে ট্রেন্ডিং প্রাপ্ত হয়ে গেছে। পাকিস্তান থেকে ফেয়ারে পাকিস্তান, শেখ হাসিনা একসময় বলতো যে বিএনপিকে উদ্দেশ্য করে বা জামাতকে উদ্দেশ্য করে। আজকে আমরা দেখেছি সেই তালবাহানা এবং সেই নীল নকশার একটা অংশ বাস্তবায়ন করার জন্য জামাতের ইসলামের কিছু উদীয়মান উদীয়মান অর্থাৎ নবীন প্রবীণ প্রবীণ তারা তাদের তাদের যে চক্রান্ত, তাদের যে নীল নকশা বা নির্বাচনকে নির্বাচনকে নিয়ে তাদের যে গভীর ষড়যন্ত্র সেটার বহিঃপ্রকাশ আস্তে আস্তে ঘটছে। আমরা শুধু শাহজাহান চৌধুরী না, আমরা কিছুদিন আগে দেখেছি লক্ষ্মীপুরে এক জামাতের এক নেতা বলছে যে বিএনপি চেয়ে জামাত কেন্দ্র দখল করতে পারবে বেশি। আমরা তো কেন্দ্র দখলের রাজনীতি চাই না, আমরা তো ফেয়ার ভোট চাই, আমরা অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন চাই। কিন্তু তিনি কেন? তাহলে আমি মনে করি শেখ হাসিনা থেকে প্রশিক্ষণ নিয়ে, শেখ হাসিনা থেকে প্রশিক্ষণ নিয়ে আবার বাংলাদেশের যে নির্বাচন নিয়ে যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রে মেতে উঠেছে। আজকে প্রশাসন কারো পৈতৃক সম্পত্তি না, এটা হচ্ছে প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী। তারা যখন যেটা ভালো মনে করবে, আমি মনে করি রাষ্ট্রের ইশারায় প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারীরা চলবে। বাংলাদেশের সবচেয়ে বৃহৎ রাজনৈতিক দল এবং সর্ববৃহৎ রাজনৈতিক দল, জনপ্রিয় রাজনৈতিক দল হচ্ছে বিএনপি। বিএনপির নেতৃত্বেও বিএনপির নেতারাও তো এই ধরনের কথা বলে না। অদ্ভুত কথা, অবাস্তব কথা এবং এক নীল নকশা ষড়যন্ত্রের একটা তাদের বহিঃপ্রকাশ আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে। আমি মনে করি মিস্টার শাহজাহান চৌধুরী, আপনারা বা আপনাদের আরও আবু তাহের, ডাক্তার আবু তাহের বলছে আঙুল বাঁকা করবে। আঙুল বাঁকা সোজা করার কি আছে? কার সাথে আঙুল বাঁকা সোজার কথা, কাকে চোখ রাঙে এই কথা বলছেন? আপনাদের অতীতের ভূমিকা আমরা দেখি নাই, আপনারা দেখি নাই রাজপথে কখনো প্রকাশ্যে প্রকাশ্যে আপনারা দুই চার হাজার মানুষ নিয়ে সভা সেমিনার করতে পারেন নাই, মিছিল করতে পারেন নাই, বা আওয়ামী লীগের সাথে আতাত করে আপনারা মিছিল মিটিং করেছেন। আজকে আপনারা আলাউদ্দিনের স্মারক পেয়ে গেছেন, নাকি আপনাদের এত শক্তি সাহস কোথায় পেল? আপনারা খবরদার, আমরা বলছি, আমরা বাংলাদেশের মানুষ, বাংলা বাংলাদেশের মানুষ বসে থাকবে না। বাংলাদেশের সকল দেশপ্রেমিক মানুষগুলা আজকে এখনো সক্রিয় বা সক্রিয় আছে। আওয়ামী লীগের দোসর সহ যারাই ষড়যন্ত্র করবে তাদেরকে প্রতিহত করার জন্য আমরা ইনশাআল্লাহ অব্যাহতভাবে আমাদের কর্মসূচি অব্যাহত রাখবো। সবাইকে ধন্যবাদ। আমার নাম গিয়াসউদ্দিন খোকন, আমি জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতির দায়িত্ব।